তো বন্ধুরা এখন বাজে সকাল ছটা, আর দেখতেই পাচ্ছ ঘড়িতে সকাল ছটা। আমরা উঠেছি প্রায় পাঁচটার সময়। আর আজকে তো ছেলে চলে যাচ্ছে, যেমন কি তোমরা নেক্সট কিছুদিন ব্লগে দেখতেই পাচ্ছ যে আমিও শেয়ার করছিলাম। তো ও ইউকে চলে যাচ্ছে, আর এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। তো ওকে একটু সি অফ করতে যাব, ছাড়া মানে ওকে একটু বাই করতে যাচ্ছি এয়ারপোর্টে। প্লাস ওর বন্ধুরাও আসবে, আর যারা ওর সাথে যাচ্ছে সেই বন্ধুরা, ওদেরও মা বাবারা সবাই আসবে। তো সবার সাথে আজকে দেখাও করব একটু। আর দেখো বেরিয়ে পড়েছি, আর এই রাস্তা দিয়ে দেখ ছেলে দেখতে দেখতে যাচ্ছে আর কি। তো এখানে এত ও যেটা হচ্ছে অনেক দিন এখানেও হসপিটালে কাজ করেছে করেছে তো সেইগুলো সেই সমস্ত দেখতে দেখতে ও যাচ্ছে, সেই স্মৃতিগুলো মনে করতে করতে। আর বেশ ভোরবেলা আমরা বেরিয়েছি, রাস্তাটা ফাঁকা ছিল, ভালো লাগছিল বেশ। ফাঁকা ফাঁকা রাস্তায় ভোরবেলা দারুণ মজা লাগছিল। কিন্তু সারা রাত আগের দিন ঘুম হয়নি, ভোরবেলায় উঠে পড়েছি, শরীরটা খুবই ক্লান্ত লাগছিল, কিন্তু যাই হোক। আর এই দেখো দিশান আর রুবি হসপিটাল ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছি, আর হঠাৎ দেখি খুব কুয়াশা করেছে, একদম চারিদিকে কুয়াশা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো সকালে কুয়াশায় ভর্তি হয়ে আছে একদম। আর ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে বেশ মজা লাগছিল। আস্তে আস্তে দেখি সানরাইজ হচ্ছে, তো কি সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছে সকালবেলাটা এই সানরাইজটা দেখতে। এই সমস্ত দেখতে দেখতে আর একটু ভারী মন নিয়েই যাচ্ছি, জানি ছেলে এতদিনের জন্য বাইরে যাচ্ছে আর কি, আর বাইরে মানে এতটাই দূরে যাচ্ছে, আর সেটা নিয়েও খুব এক একটু ইয়ে ছিল আর কি, মনটাও ভার ছিল। আর এই সমস্ত দেখতে দেখতে পৌঁছে গেছি এয়ারপোর্টে। আর অনেকটাই এখন দেখো বেলা হয়ে গেছে, তো প্রায় আটটা মতন বেজে গেছে এখন, সাড়ে পৌনে আটটা পৌনে আটটা মতন বেজে গেছে। আমরা এয়ারপোর্টে এখন ঢুকছি। আর এই যে এয়ারপোর্টে এসে গেছি।
বাবু ছাড়তে এসছে আবার। বাবু আমাদের ছাড়তে আসে প্রত্যেকবার এয়ারপোর্টে।
আর এই বাবু আমার, আমরা যখনই কোথাও ঘুরতে যাই বাবুই আমাদের ছাড়তে আসে গাড়িতে। তো লাগেজ ও নিয়ে নিয়েছে ট্রলিতে। আর এখন এক কোনো ফ্লাইট এসছে কিংবা কোনো ফ্লাইট যাবে, তাই দেখো এয়ার হোস্টেস আর পাইলটসরা যাচ্ছে এখানে। আর প্রচুর লোকের ভিড় হচ্ছে আস্তে আস্তে। তো ও এখন ফ্লাইটের আপডেটসটা দেখে নিচ্ছে যে কি আপডেটস আছে এখন। আর আমরা এখনও একটু অপেক্ষা করছি, কারণ ওর আরও বন্ধুরা আসবে যারা ওর সাথে, মানে ওরা সবাই একসাথেই যাচ্ছে আর কি ইউকে। আর ওদের মা বাবারাও আসবে, তো সবার সাথে আজ দেখা সাক্ষাৎ হবে। তো এই দেখো স্বপ্নীল চলে এসছে, আর ওর মা বাবাও এসে গেছে। আজ স্বপ্নীলের সাথে আর ওর মা বাবার সাথে আজই ফার্স্ট দেখা করলাম আমরা। তো খুবই ভালো আর ভীষণ ভালো লাগলো সবার সাথে একসাথে দেখা করে এইভাবে। আর এই যে অনিরুদ্ধ, অনিরুদ্ধর মা বাবাও চলে এসছে এখানে।
হ্যাঁ, সবাই সবাইকে দেখে রাখবে আবার কি। হ্যাঁ।
তো এই সবার সাথে দেখা সাক্ষাৎ, সবাই একটু মানে চিন্তায় আছে যে ছেলেরা এত দূরে যাচ্ছে, এত দিনের জন্য যাচ্ছে, সবাই একটু চিন্তিত। সবাই মিলে একটু ফটো তোলাতুলি হলো, গ্রুপ ফটো তোলা হলো ওখানে, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, মা বাবাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হলো, ওখানে কথা হবে আর কি। তো এইভাবে খুবই ভালো লাগছিল সবার সাথে দেখা করে। আর সবাই জানোই মায়েরা একটু দুশ্চিন্তা করে বেশি, বাবারা একটু সাহস যোগায়।
হ্যাঁ, তো তিন
আর এই সব কথাবার্তা হতে হতে তো ওদের এবার টাইম হয়ে গেছে।
না না, এটা ইয়ে হয়ে যাবে।
এর মধ্যে দেবযানী ওদেরই বন্ধু, ওদেরই একসাথে পড়ে, কলিগ হচ্ছে, ও দেখা করতে চলে এসছে।
এই এই যে এই যে এই যে
আর হ্যাঁ, দেবযানীও ভীষণ ভালো, ও চান্স পেয়েছে ভালো কলেজে এবং ভালো ডিপার্টমেন্টে, তো ওকে কংগ্রেচুলেশন করে একটা গিফট দিলাম।
কংগ্রেচুলেশন। হ্যাঁ।
আর দেখো এই যে ওরা আপডেট দিচ্ছে আমার ছেলেরা।